হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। আজকের টপিকটি খুবই অসাধারণ। সেটি শুরু করার আগে আপনাদের সাথে প্রথমেই পরিচয় করে দিই অ্যাপ্লিকেশনটি। অর্থাৎ অ্যাপ্লিকেশনটি কাছে দেখলে আপনি খুবই চমকৃত হবেন। সো চলুন দেখা যাক। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে আছে available, comic and meme creator নামে। এটি কাজ আমি বলি, আপনারা হয়তো বা অনেকে ফেসবুকে বা অনেকেই ইনস্টাগ্রাম বা টুইটারে বা ইন্টারনেটে দেখেছেন মোশাররফ করিম বা অন্যদেরকে নিয়ে খুব মজার মজার বা আমি আমার গার্লফ্রেন্ড এক্সেট্রা এক্সেট্রা অনেক কমিক তৈরি করা হয়েছে। সেগুলো আমরা ডাউনলোড করে বিভিন্ন মানুষের ফটোতে আমাদের ফ্রেন্ডসের পিকচারে কমেন্ট পর্যন্ত করি, খুব মজা লাগে ওইসব ছবি দেখলে। সো আপনি নিজেই তৈরি করতে পারেন, যেহেতু এই অ্যাপ্লিকেশনটি আছে আপনার কাছে। তো জাস্ট ওপেন করবেন, এখান থেকে ওপেন করলে জাস্ট এখানে ওয়ার্ক অফলাইন, তো এখানে নিউতে ক্লিক করলাম। তো নিউতে ক্লিক করলে প্রথমে প্লাসে ক্লিক করবেন, করার পর just add a background create করবেন। সো এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনি যা ইচ্ছা তা দিতে পারেন, অর্থাৎ আপনার মাইন্ডে এখন কি সাবজেক্টটা চলছে বা কী নিয়ে আপনি কমিকটা বা কী নিয়ে কার্টুনটা তৈরি করবেন। সো আমি একটা পার্ক সেট করলাম। তারপরে আছে add a people, just add a people click করবেন। এখন আপনি কি আপনার যে আপনি তৈরি করবেন বা আপনি যে ছোটো ড্রামাটা এখন এখানে তৈরি করবেন সেটি কী নিয়ে করতে পারেন। সো আমি প্রথম আমার একটা মেয়ে লাগবে, জাস্ট আমি একটা মেয়ে আনলাম। তারপরে আমরা আবার অ্যাড এ পিপলে ক্লিক করলাম। তারপরে আমার কাছে এখন লাগবে একটা handsome boy, okay done. So okay, আমি এটিকে রোট করব, okay done. So okay done. Restore করলে এটি অর্থাৎ বাম থেকে ডানে যাবে, ডান থেকে বামে যাবে। সো আমরা এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে আমি রিসাইজে ক্লিক করলাম। তারপর হচ্ছে রিসাইজে ক্লিক করার পরে আমি জাস্ট অ্যাডজাস্ট করছিলাম আমার ব্রেনটে বা আমার মাথায় যেটি চলছে, যে কমিক নিয়ে আমি এখন লিখবো বা বানাবো। সো ওকে ডান, আমরা রেজিস্টার করতে পারি। ওকে ডান। তারপর হচ্ছে এখন আমি আরেকটা আইকন অ্যাড করব, সেটা হচ্ছে অ্যাড এ পিপল। অ্যাড এ পিপলে গেলে আমার একটা ওকে ডান, এটি আমি সিলেক্ট করলাম। জাস্ট এখানে আমি রিসাইজে ক্লিক করলাম, ওকে ডান, ওকে ডান। তারপর এখানে লিখতে পারেন, সাপোজ এখানে লিখলাম আমি সাইজ 20, ওকে আমি লেখার সাইজটা ঠিক করলাম, ওকে ক্লিক করলাম। সো এখানে আমি দিলাম। তারপর হচ্ছে জানের ভাই, সাইজ 20, ওকে। তারপর হচ্ছে সরি প্লাস জান, ওকে জান। সো এভাবে আপনি লিখতে পারেন যে সবসময় সুন্দর মেয়েদের সাথে কেন হয়। সো এ ধরনের আপনি কন্ট্যাক্টগুলো ক্রিয়েট করে আপনি ফেসবুকে বা ইনস্টাগ্রামে সেন্ড করতে পারেন। সো এখানে কিন্তু অনেকগুলো আছে অ্যাড এ পিপল। সো আপনি আপনার ক্যারেক্টার অনুযায়ী দাদা, ছোটো বাচ্চা থেকে শুরু করে সব কিছু আছে, আপনি আপনার ক্যারেক্টার অনুযায়ী করে নিতে পারেন। আপনি আপনার মন অনুসারে জাস্ট আমি একটু দেখালাম জাস্ট এর করে এখানে সেভে ক্লিক করলে শেয়ার করলে এখান থেকে শেয়ার করতে পারেন, আর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে সরাসরি গ্যালারিতে সেভ হবে। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, আপনি মজা করে আপনার অর্থাৎ মজা করেই আপনি এগুলো ফেসবুকে পোস্ট করতে পারেন। এবং এখানে ইচ্ছে হলে আপনি আপনার যে নামটা আছে আপনার ফেসবুকের নাম বা আপনি আপনার প্রোফাইলের লিঙ্ক প্রিন্ট দিতে পারেন। সো এটি যত শেয়ার হবে তত আপনি ফেসবুকের প্রোফাইলটা হবে বা মজা করতে পারেন। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ANDROID TIPS BD। আর কোন বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করা হবে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন and subscribe our channel Android tips and BD.